কী ভাবছেন, লুচি ভাজছি? আরে না না, দেখুন না কি ভাজছি। মেলাতে গিয়েই যেটি খুঁজেন সেইটি আজকে আপনার দিকে বানিয়ে দেখাবো। এটি হলো পাপড়ি চাট। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য বন্ধুদের কাছে অনুরোধ রইল। দিয়ে দিলাম এক বাটি ময়দা, এক বাটি আটা আর দু চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ আর দু চামচ সাদা তেল। এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নেওয়ার পর আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার ডো বানানো হয়ে গেছে। এবার একটিকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এদিকে আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা হাতে করে চটকি নিয়ে চলে গেলাম কড়াইতে। কড়াইতে একটা ছাঁকনির সাহায্যে তেঁতুলটা ছেঁকে নিলাম, দিয়ে দু মিনিট এটাকে আমি ফুটিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর উপর দিয়ে দিলাম দু চামচ গুড়। আমি এটা খেজুর গুড় দিয়ে করছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন। দু মিনিট ফুটানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিলাম একটি বাটিতে। তারপর ডোয়ের কাছে চলে এলাম। ডোটা আর একটু করে দলে নিয়ে আমি বড় বড় লেচি করে কেটে নিলাম তিনটে। এর থেকে একটা লেচি নিয়ে একটু ময়দা ছড়িয়ে আমি রুটির মতন বেলে নেব। খুব পাতলাও না আর খুব মোটাও না। এখন এইভাবে আমি বেলে নিয়েছি। এবার গ্লাসের সাহায্যে এটাকে কেটে নেব। গ্লাসের সাইজে কেটে নেওয়ার কারণ একই মাপের হবে, দেখতে জিনিসটা ভালো লাগবে। আমার কাটা হয়ে গেছে, এবার তুলে আমি রেখে দিলাম। এর প্রধান কাজটা আমি এবার দেখাবো। আমি সবগুলো বেলে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি এর প্রধান কাজটা দেখিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দেব। লুচি ফুলানো হয়, একে ফুলানো চলবে না, এরকম ফুটো করে দিলে ফুলবে না এবং মুচমুচে হবে। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হতে আমি পাপড়িগুলো ছেড়ে দিলাম। এভাবে আমি লাল লাল করে সবগুলোই ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এটি এবার সাজিয়ে নেব। আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিলাম। কাটা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি শসা কুচি, বাদাম ভাজা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি।
আর পেঁয়াজ কুচি দিয়ে এবার এগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে নেব। এটা তৈরি করতে আমার ছেলে অনেকটাই সাহায্য করেছে। দেখুন আমার ছেলে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, বলছে মা আমি সাজিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে। এবার আমি তেঁতুল জলটা উপর থেকে ছড়িয়ে দিলাম। এই কাজটা কিন্তু আমার ছেলে করছে আর কি। এরপর আলু যে কেটে রেখেছিলাম একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম আলুগুলো প্রত্যেকটা পাপড়ি চাটের ওপর বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শসা কুচি। এরপর দিয়ে দেবো ভাজা। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো ঝুরি ভাজা। তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবার আমি তেঁতুল জলটা একবার ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো টমেটোর সস। এরপর দিয়ে দেবো উপর থেকে অনেকটা দই, এর প্রধান উপকরণ। তারপর সবার উপরে দিয়ে দেবো বিট লবণ ছড়িয়ে। এটি খেতে এত সুস্বাদু হয়েছিল, আপনারা বানিয়ে খাবেন, সত্যি আমি কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। শেষে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পরিবেশনের জন্য রেডি। আর মেলায় গিয়ে বেশি টাকা দিয়ে পাপড়ি চাট খেতে হবে না, কম খরচে বাড়িতেই এই টেস্টি snacks টি বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।